বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? আশা করি যে যেখানে আছেন আজকে লাইভটা দেখতে পাচ্ছেন এবং সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। ঠিক আছে, সবাইকে আজকে welcome করছি আজকের একটা কুর্তি লাইভে। আমি আজকে সকাল থেকে আপনাদের জন্য হচ্ছে কুর্তি আপলোড করছিলাম, যে হচ্ছে আজকে অনেকদিন পরে যেহেতু কাজ শুরু করেছি, কি দিয়ে কাজ শুরু করব চিন্তা করতে করতে প্রথমে মাথায় এসেছে যেহেতু হচ্ছে আমরাও অনেকদিন ধরে বন্ধ আছি এবং অনেকদিন ধরে আপুরাও কুর্তি পাচ্ছে না, সেজন্য হচ্ছে স্টিচ কুর্তি হচ্ছে আজকে আমি পোস্ট করে দিয়েছি এবং বেশ কয়েকটা কুর্তি আমাদের অলমোস্ট বেশ কয়েকটা সাইজ শেষ। এই জন্য আমি লাইভের ক্যাপশনে লিখেও দিয়েছি যে স্টক লিমিটেড। তার কারণটা হচ্ছে অলরেডি আমরা ছবি পোস্ট করে দিয়েছি। ছবি পোস্ট করে দেওয়াতে যেটা হয়েছে বেশ কয়েকটা সাইজ অলরেডি আমাদের টেনে ফেলেছে। সো that's why হচ্ছে আমি একটু তাড়াতাড়ি করে আবার লাইভে চলে আসলাম, যে একেবারেই লাইভ না থাকলে কেমন হলো, যেহেতু আমাদের ক্লায়েন্টদের অনেক বড় একটা অংশ লাইভ দেখে পারচেস করতে হচ্ছে কমফোর্টেবল ফিল করে। সো তাদের জন্য হচ্ছে লাইভটা থাকলো কুর্তি। যারা কুর্তির লাইভ দেখতে চাচ্ছিলেন এবং তাদের জন্য হচ্ছে এই লাইভটা হচ্ছে আমি করে দিচ্ছি। আমাকে জাস্ট একটু বলে দিন যে লাইভটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, ক্লিয়ার আছে কিনা, অল ঠিক আছে কিনা। ওকে, অনেকদিন পর আমার কাছে আজকে সকালবেলা মনে হচ্ছিল বছরের পর বছর, মানে বিশাল একটা চেঞ্জ, বিশাল একটা গ্যাপের পরে হচ্ছে কাজ করতে আবার ফিরেছি এরকম লাগছিল। ওকে, অনেক আশঙ্কার মধ্যে ছিলাম যে মানে আবার কবে করতে পারবো এটা নিয়েই হচ্ছে আমরা অনেক চিন্তায় ছিলাম যে আবার কবে সবকিছু নর্মাল হবে, আবার কবে হচ্ছে সবকিছু কাজে ফিরবে সবাই, সাধারণ মানুষ। সো ফাইনালি, হ্যাঁ, হাই আপু, হাই জুয়েলি আপু, কেমন আছেন? ভালো আছি আপু, আপনি কেমন আছেন? সবাই একটু জলদি জয়েন করে ফেলবেন, আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। আচ্ছা, সুন্দর কিছু কুর্তি আছে আমাদের স্টিচ কুর্তি, যারা পকেট সহ নিতে চান তাদের জন্য বলে দিচ্ছি যে পকেট সহ সুন্দর কুর্তি যদি নিতে চান, কোথায় গেল পকেট? কুচির ভিতরে, এই যে দেখেন সুন্দর কুর্তি। হ্যাঁ, আর এটার কালারটা এত চমৎকার, একটা ইউনিক একটা কালার, এই কালারটা মিস করবেনই না, এই কালারটা কেউই মিস করবেন না। যার কারণে হচ্ছে আমি এই কালারটা দিয়ে হচ্ছে শুরু করব আজকের কুর্তি। মানে প্রত্যেকটাই সুন্দর, প্রতিটাই সুন্দর। গলাটা দেখেন, গলাটা দেখেন, সামনে বাটন করা আছে এবং এখানে হচ্ছে যে কুচি কুচি করা আছে। হ্যাঁ, হালকা করে কুচি কুচি করা আছে, ফ্রন্ট পার্টে হালকা করে কুচি কুচি করা আছে এবং বাটনটা কিন্তু ফিক্স করে নিচে পর্যন্ত চলে গেছে, একটু খেয়াল করবেন। ম্যাচিং করে সাদা বাটন করে দিয়েছে, এখানে ফিক্স। আর উপরের যে চারটা বাটন, এই বুক পর্যন্ত হচ্ছে আপনারা বাটনগুলো খুলতে পারবেন। সো যদি কোনো আপু মনে করেন যে বাটন খোলা থাকলে আপনাদের জন্য সুবিধা, বেবি ফিট করতে সুবিধা, হ্যাঁ প্রেগনেন্সির সময় সুবিধা, তাদের জন্য হচ্ছে এই কুর্তিগুলো খুবই কমফোর্টেবল হবে।
আমাকে একটু বলে দিয়েন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। নতুন কুর্তি একেবারে গরমের জন্য, সো আশা করি আপনাদের পছন্দ হবে এবং কালারগুলো অনেক সুন্দর। সামারের যে কালারগুলো আমরা চিন্তা করি, কালারগুলো বেশ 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 সুন্দর। সো যার এটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। একটু ফিতাটা দিও, এটার লেন্থটা মেপে দিব। আর এটার সাইজ হচ্ছে আছে আপনার 36 থেকে 46 পর্যন্ত। সো আমাদের সাইজই হয় 36, 38, 40, 42, 44, 46, ঠিক আছে? 36 থেকে 46 পর্যন্ত। সো যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে সুন্দর করে ইনবক্স করে ফেলবেন, মিস করবেন না, ঠিক আছে? মিস করবেন না, কারণ হচ্ছে যেহেতু স্টিচ কুর্তি এবং এই মুহূর্তে স্টিচ প্রোডাক্টের চাহিদা অনেক বেশি। 42 ইঞ্চি লম্বা আছে, 42 লম্বা আছে, ঠিক আছে? লম্বায় আছে 42, লম্বায় আছে 42, হাতা আছে 12। সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করেন না। এই কালারটা খুব দ্রুত শেষ হয়ে যাবে, হ্যাঁ, এই কালারটা খুবই দ্রুত শেষ হয়ে যাবে। এটা হচ্ছে একটা পানি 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 টাইপের একটা কালার, তার উপরে জলছাপ করে জ্যামিতিক প্যাটার্নে জলছাপ করে কাজটা করা আছে। এই ড্রেসটা অনেক সুন্দর, প্রিন্টের প্যাটার্নটাও সুন্দর, colour combination, print, making, pocket all including. এগুলো হচ্ছে কমফোর্টেবল, একদম রাফ ইউজ, রেগুলার ইউজের জন্য। হ্যাঁ, ইউনিভার্সিটি থেকে শুরু করে অফিস সব জায়গায় হচ্ছে আপনারা ক্যারি করতে পারবেন, ঠিক আছে? আমি মেরুন অর্ডার করেছি, thank you হেনা আপু, thank you so much. আমি অন্যান্য কুর্তিগুলোও দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকগুলা শেষ প্রায়, যেমন এটারই অনেকগুলা স্টক অলরেডি লিমিটেডে চলে আসছে, ঠিক আছে? এটাই আমি লাস্ট পোস্ট করেছিলাম মনে হয় একটার দিকে। সো যারা নিতে চান একটু ঝটপট করে ইনবক্স করে দিবেন। সাইজ হচ্ছে 36, 38, 40, 42, 44, 40, 42 থেকে 46 সাইজ গুলা হচ্ছে খুব দ্রুত শেষ হয়ে যায়। একদিকে হচ্ছে 36টা খুব দ্রুত শেষ হয়ে যায়, সব আপুদের লাগে, অনেক আপুরা হচ্ছে এরকম সাইজের আছে। আবার অনেকের হচ্ছে 42 থেকে 46 পর্যন্ত, 42, 44, 46 আমাদের স্টিচড সাইজের মধ্যে সবচেয়ে রানিং সাইজ, ঠিক আছে? হ্যালো তানি আপু, কেমন আছেন? সুস্থ আছেন? আপনি তো দেশে আছেন এখনো নাকি চলে গেছেন? I have already ordered maroon, thank you Lita আপু, thank you so much. But look at this one আপু, এটা মিস করা যাবে না, এটা আমার পার্সোনাল রিকমেন্ডেশন থাকবে। এত সুদিং একটা কম্বিনেশন, এত সুদিং একটা কম্বিনেশন, জাস্ট টু গুড। এটা হচ্ছে জাস্ট টু গুড। সো যদি মনে করেন যে পছন্দ হয়েছে নিয়ে নিতে হবে, কারণ এমনিতেই শেষের পথে, হ্যাঁ এমনিতেই শেষের পথে। এরপরে চলে যাচ্ছি ইয়েলোতে, হ্যাঁ ইয়েলোতে চলে যাচ্ছি। সবচেয়ে মানে সামারের সবচেয়ে মানে পারফেক্ট কালার হচ্ছে ইয়েলো। সামারের কুর্তির সিরিজ আসবে আর ইয়েলো আসবে না, এটা হবেই না। তার কারণটা হচ্ছে ইয়েলো হচ্ছে সবচেয়ে সুন্দর লাগে, মানে ইয়েলোতে অনেক ব্রাইট লাগে, অনেক ভাইব্রেন্ট লাগে, এবং সামারে হচ্ছে এই ধরনের কালার গুলো খুব সুন্দর লাগে। এবং ইয়েলো আমি মনে করি সারা বছর ভালো লাগে, উইন্টারে বলেন সামারে বলেন, ইয়েলো হচ্ছে সেফ একটা কালার এবং এটা সারা বছর ভালো লাগে। এই কুর্তিটা হচ্ছে এ শেপের কুর্তি, যারা এ শেপের কুর্তি পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই কুর্তিটা। এখানে হচ্ছে এই যে দেখেন সুন্দর করে হচ্ছে ফিতা উল্টায় হচ্ছে এখানে বাটন করা আছে। এরপরে হচ্ছে এই যে এখানে হচ্ছে ফিক্স বাটন, নিচের গোলা, উপরে দুইটা হচ্ছে খোলা যায়, ঠিক আছে? উপরে দুইটা বাটন খোলা যাবে, নিচের গুলা হচ্ছে ফিক্সড বাটন। একটু জলদি করে নিয়ে নিতে হবে, সাইজ গুলা স্টক লিমিটেড, কারণ হচ্ছে এগুলা সব পোস্ট করা হয়েছে এবং সব অলরেডি অর্ধেকের উপরে হচ্ছে আমাদের স্টক নেমে গেছে। তার কারণ হচ্ছে অলরেডি আমরা ছবি পোস্ট করেছি। ইউজুয়ালি যেটা হয়, সবসময় যেটা হয়, আগে লাইভ করি তারপরে হচ্ছে ছবি পোস্ট করি, বাট এবার যেটা করেছি সকালবেলা ছবি পোস্ট করে দিয়েছি এবং এখন আমি লাইভ করছি, যে কারণে হচ্ছে অনেকগুলা সাইজ অলরেডি অনেক কাপড় নিয়েও নিয়েছে। ওকে, সো এইটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই শেপের কুর্তি মিস করবেন না, দুই পাশে দুইটা পকেট আছে, ঠিক আছে? দুপাশে দুটো পকেট আছে, 42 ইঞ্চি লম্বা আছে এবং হাতা হচ্ছে 12 ইঞ্চি হাতা। খুবই সুন্দর। এই শেপের কুর্তি পরলে ফিটনেস মানে খুবই সুন্দর লাগে, ফিগারটাও খুব ভালো লাগে দেখতে। সো যাদের পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? যার ভালো লেগেছে এটা মিস দিয়ে না, কুর্তির লাইভ মিস দেওয়া যাবে না এই শেপের কুর্তি। এখন একটা কুর্তি দেখাবো যেটা আপনারা ছবিও দেখেন নাই, একেবারে নতুন আজকে আসা। সো এই কুর্তিটার হয়তো আমি ছবি তোলার সময় পাবো কিনা সেটাই। আচ্ছা, প্রাইস বলি নাই একটারও না, দুইটাই 1200 করেছিল, দুইটাই 1200 করেছিল, ইয়েলোটাও 1200, আমার পরাটাও 1200, ঠিক আছে? 1200 করেছিল। আচ্ছা আপু, আজ সকালে আমি চলে আসছি দুবাই, আমি চলে আসলাম আর ইউনু কুর্তি লাইভ হচ্ছে। কি করবো আপু বলেন, এই কয়েকদিন তো একেবারে বন্ধ ছিল, আজকে থেকে ওপেন করেছি অনলাইন, তাও আবার কালকে শোরুম কালকে থেকে খোলা থাকবে। আচ্ছা, এই কুর্তিটা দেখেন, যারা হচ্ছে এই কুর্তিটা না নেবেন, আমি একদম বলেই দিচ্ছি যে একদম মিস করবেন, ঠিক আছে? এই কুর্তিটা মাস্ট মাস্ট নিতেই হবে। অরেঞ্জ কালারের একটা কুর্তি, খুবই সুন্দর, এবং এটাও এই শেপেরই একটা কুর্তি, দুইটা পকেট সহ করা আছে, ঠিক আছে? এটাও এই শেপেরই একটা কুর্তি এবং এটা খুবই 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 বাজেট ফ্রেন্ডলির মধ্যে আছে। ইউজুয়ালি আমাদের কুর্তি বাজেট ফ্রেন্ডলি, 1100 1200 1300-র মধ্যে আমরা প্যাক হয়ে যাই সেলাই করা জামা, আর সেখানে এই কুর্তিটা হচ্ছে মাত্র 1100 টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে একটু জলদি নিয়ে নিবেন। একদম ক্যারট অরেঞ্জ, হ্যাঁ একেবারে ক্যারট অরেঞ্জ। কেমন আছেন আপু? আগের চেয়ে অনেক বেটার। আমি জানি না সামনে কি আসতে যাচ্ছে, বাট আজকে তুলনামূলকভাবে একটু ভালো লাগছে। আমি যদিও হচ্ছে মানে সোশ্যাল মিডিয়া বলতে হচ্ছে ফেসবুক, আমার নিজের হোম পেজ স্ক্রল করছি না, দেখছি না, স্ট্রেসড হয়ে যাই। গত কয়েকদিন বললে ভুল হবে, কয়েক সপ্তাহ ধরে যে ঘুম হচ্ছে না, সেই ঘুম ডেফিসিয়েন্সিতেই মনে করেন অসুস্থ হয়ে গেছি আপু। সুন্দর লাগছে কুর্তির কারণে মনে হয় সুন্দর লাগছে, কুর্তিটা সুন্দর, আমার পছন্দ হয়েছে অনেক। এই কুর্তিটা অনেক সুন্দর। এই অরেঞ্জ ক্যারট অরেঞ্জ কুর্তিটা একদম লুফে নেবার মতো 1100 টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ক্যারট অরেঞ্জ কুর্তিটা 1100 টাকায় দেওয়ার কারণ হচ্ছে খুচরা কয়েকটা সাইজ এসেছে, ঠিক আছে? এটার খুবই অল্প খুচরা কয়েকটা সাইজ এসেছে, that's why 1100 টাকায় দিয়ে দিচ্ছি, যাতে করে এটা আমার সেকেন্ড টাইম দেখাতে না হয়। সো যাদের নিতে পছন্দ হয়েছে তারা নিয়ে নেবেন, ঠিক আছে? এটা একেবারে স্টক লিমিটেড। যার ভালো লেগেছে একটু স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা কিন্তু এই শেপের কুর্তি, দুই পাশে দুটো পকেট আছে, দুই পাশে দুটো পকেট আছে এবং এটা হচ্ছে 12 ইঞ্চি হাতা। সেলাইকৃত জামা নিতে হলে একটু জলদি করে নিতে হবে, কারণ এই মুহূর্তে এই মুহূর্তে গত 2 সপ্তাহ গ্যাপে মানুষজন না মার্কেটে যেতে পারছে না হচ্ছে টেইলার্স, সবাই এখন রেডিমেড জামা খুঁজতেছে এবং রেডিমেড জামার উপরে অনেক প্রেশার। That's why আমি ইমার্জেন্সি বেসিসে যেগুলো বানিয়ে আপনাদেরকে দিতে পারছি সেগুলাই দেখাচ্ছি, কিন্তু এগুলো সব ইমার্জেন্সি বেসিসে বানানো সব। সো আপনাদের জন্য স্পেশালি বানানো, সো নিয়ে নিবেন। এবং প্রাইসটাও স্পেশালি দেওয়া আছে মাত্র 1100 টাকা। হ্যাঁ, 1100 টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। 12 ইঞ্চি হাতা আছে আর লম্বা আছে হচ্ছে 42 ইঞ্চি। আমি লাইভ না করতে করতে কিভাবে লাইভ করতে হয় সেটা ভুলে গেছি, চিন্তা করেন। আমি লাইভ না করতে করতে লাইভ কিভাবে প্রেজেন্ট করতে হয়, কখন কি বলতে হয় সেটাও ভুলে গেছি, আমার মুখ দিয়ে আসতেছে না। এক মাস ধরে ঘুম নাই আপু। আপনার পরা কুর্তিটা খুব সুন্দর, আমার পরা কুর্তিটা আমার খুব পছন্দ হয়েছে, এটাও খুব সুন্দর। আপু মেরুনটা দেখাও, মেরুনটা দেখানো শেষ, মেরুনটা শেষ হয়ে গেছে আপু, স্টক আউট। আপু আমার পরা কুর্তিটার প্রাইস মাত্র 1200 টাকা আপু। হ্যাঁ, আমার পরা কুর্তিটার প্রাইস মাত্র 1200 টাকা। মেরুনটা সবার আগে পোস্ট করেছি তো, মেরুনটা স্টক আউট হয়ে গেছে। মেরুনটা পোস্ট করেছি সকাল 10টায়। হ্যাঁ, আমারটাও অলমোস্ট শেষের পথে, আমারটা পোস্ট করেছি 1:30টার দিকে বোধ হয়, আমি যেটা পরে আছি সেটাও অলমোস্ট শেষের দিকে। ওকে, মেরুনটা শেষ হয়ে গেছে, সেটা 10টায় পোস্ট করেছি। হাই জাকি আপু। এরপরে দেখেন নতুন একটা ব্ল্যাক এই কুর্তিটা আসছে আপনাদের। দেখেন এই কুর্তিটা খুবই সুন্দর একটা কুর্তি, ব্ল্যাকের উপরে সাদা, ইয়েলো এবং হচ্ছে ব্লু দিয়ে কাজ করাটা রিস্টক হয়েছে। এবং এটা হচ্ছে যে কলার করা আছে এবং এই যে এখানে বাটন সিস্টেম করা আছে, ঠিক আছে, বাটন সিস্টেম করা আছে। এটা কিন্তু শার্ট স্টাইলের কুর্তি, এটা শার্ট স্টাইলের কুর্তি। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই কুর্তিটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়, একদমই নতুন একটা কুর্তি, অনলি 1000 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, 1000 টাকায়। এটা কলার করা আছে, ঠিক আছে, কলার করা আছে, সামনে বাটন সিস্টেম করা আছে, সামনে বাটন সিস্টেম করা আছে। প্রমোশনাল প্রাইসটাই রাখছি মাত্র হচ্ছে 1000 টাকা। ওকে, মাত্র 1000 টাকা। নতুন করে বানায় নিয়ে আসা, বিশ্বাস করবেন না আমাদের মেকিং চার্জ এখন কি পরিমাণে হাই, কারণ গত 20 দিনের মধ্যে প্রায় হ্যাঁ 10-15 দিন তো ফ্যাক্টরি আমাদের বন্ধ হয়েছিল। সো 10-15 দিন ফ্যাক্টরি যদি বন্ধ থাকে একটা মাসের, আপনারা চিন্তা করেন সেই মাসের এটা কি বলবো পার প্রোডাকশন কস্টিং, হ্যাঁ কি পরিমাণে হাই। সো এটা হচ্ছে আমি আপনাদেরকে বলছি যে যে প্রাইসে পাচ্ছেন সেটা হচ্ছে নিতান্তই হচ্ছে আমাদের প্রমোশনাল একটা প্রাইস, যাতে করে আমরা আবার সবাই স্বতঃস্ফূর্তভাবে একটু নিজেদের প্রয়োজন অনুযায়ী কেনাকাটাও করতে পারি। ওকে, 12 ইঞ্চি হাতায় পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু শার্ট স্টাইলে পরতে পারবেন। এটা প্রতিটা বাটন খোলা যায়, এটার প্রতিটা বাটন খোলা যায়। সো এটা একটু খেয়াল করে দেখবেন। এটা মাত্র হচ্ছে 1000 টাকা শার্ট স্টাইলে। যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে পারেন। এটা কি যে সুন্দর লাগবে, ভেতরে যদি একটা ব্ল্যাক টি পরেন, টিটা হচ্ছে যদি হাই ওয়েস্ট জিন্সের সাথে হচ্ছে ইন করে পরেন, সাথে যদি এটা হচ্ছে শ্রাগ হিসেবে পরেন, খুব সুন্দর লাগবে। সো যদি মনে করেন নিতে চান ইনবক্স করে দিয়েন। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। ওকে, 1000 টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। আপু এবারের কুর্তি কোনোটাই রিস্টক হবে না, কারণ এবারের কুর্তি সব মানে হচ্ছে মানে কোনো প্রি প্ল্যান ছাড়া যেটা যেভাবে পারছি আপনাদের জন্য ইমার্জেন্সি বেসিসে বানাই নিয়ে আসা হয়েছে। সো এবারে কুর্তি রিস্টক হবে না, জাস্ট যার যেটা লাগবে ইমিডিয়েটলি নিয়ে নিতে হবে। আর রিস্টক যদি করতেও পারি সেটা it will take some time, এবং সেটা বলা যাচ্ছে না আসলে মানে শিওরলি হবে কিনা। ওকে, সো ব্ল্যাক কালারের মধ্যে এটা যারা চাচ্ছেন মাত্র 1000 টাকায় এই শার্ট স্টাইলের কুর্তিটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এটা কিন্তু লং শার্ট স্টাইলের এই শেপের কুর্তি, দুইটা পকেট সহ পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক মিস দেন না, ব্ল্যাক হচ্ছে অলওয়েজ স্ট্যান্ডার্ড, ব্ল্যাক হচ্ছে অলওয়েজ স্ট্যান্ডার্ড। আমি আপনাদেরকে পরে দেখাইতে পারতেছি না, বাট ব্ল্যাক হচ্ছে অলওয়েজ স্ট্যান্ডার্ড। আচ্ছা, এরপরে দেখেন এই পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারটা প্রতিটা সাইজে একটা করে আছে, সবগুলা সাইজ নাই। এবং পিঙ্ক কালারটার প্রাইস ছিল মাত্র হচ্ছে 1150, না মাত্র হচ্ছে 1150 টাকা। হ্যাঁ, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস ছিল 1150 টাকা। সো যদি মনে করেন নিতে চান, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। 1150 টাকায় এই শেপের, এটা কিন্তু প্যানেল সিস্টেম করা আছে, এটা কিন্তু প্যানেল সিস্টেম করা আছে। সো একটু খেয়াল করে দেখবেন প্যানেল করা আছে। এবং এটা হচ্ছে আপনার এই যে বাটন সিস্টেম করা আছে, হ্যাঁ, উপরের দুইটা বাটন খোলা যায়, নিচের গুলা হচ্ছে ফিক্সড। 12 ইঞ্চি হাতায় পেয়ে যাচ্ছেন। পিঙ্ক কালারটা 1150 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আমরা ইয়ে করে দিব, রিশাফল করে দিব, ঠিক আছে? সো রিপিট করে দিচ্ছি। সো যার যেটা ভালো লেগেছে যাতে নিয়ে নিতে পারেন। এই কুর্তিটাও খুব সুন্দর, একদম হাওয়াই মিঠাই মিষ্টি একটা কুর্তি, এটা মিস দিয়েন না, এটাও আমাদের স্টক একদম শেষ। এটা মাত্র 1150 টাকায় প্যানেল স্টাইলে করা একটা কুর্তি বলে দিচ্ছি। প্যানেল স্টাইলের যে ব্যাপারটা সেটাতে হচ্ছে আমাদের কস্টিং অনেক বেশি থাকে। হ্যাঁ, নিচে প্যানেল করে যে ডিজাইনগুলো আমরা স্ক্রিনে করি সেটার কস্টিং ডিফারেন্ট হয়। That's why হচ্ছে আমি বলছি যেটার প্রাইস অনেক কমে পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র আপনার 1150 টাকা, 1350 টাকার কুর্তি 1150 টাকায় পেয়ে যাচ্ছেন। আমরা একটু আবার রিপিট করে দিব, হ্যাঁ আমরা একটু রিপিট করে দিব, একটু রিপিট করে দিব। হ্যাঁ, এই কুর্তিটা যারা আজকে মিস করবেন, মানে আমি যেটা পরে আছি সেটা মিস দিয়েন না, কারণ হচ্ছে এটা অনেক সুন্দর, খুবই বেবি বেবি লুকের একটা কুর্তি, খুব কিউট। আমার এই কাটিং এর সব কুর্তি আমার পছন্দ। এবং সবচেয়ে বড় কথা একটা পকেট আছে যেটা হচ্ছে আপনারা খুব আরামসে ব্যবহার করতে পারবেন। এটা চোখের পলকে শেষ হয়ে যাবে। এটা জাস্ট আমি আপনাদেরকে বলছি এই কুর্তিটা কালারের জন্য, এটা এত সুন্দর একটা মাইল্ড সুদিং একটা কালার, এটা খুবই মানে সোবার একটা কালার, ইউনিক তো বটেই, বাট সোবার 100-এ 100, ঠিক আছে? ইউনিকের তো কোনো বিষয় না, এটা আপনারা দেখলেই বুঝবেন। আর কিন্তু সোবার হচ্ছে একেবারে 100-তে 100, ঠিক আছে? সো এই কুর্তিটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। খুব সুন্দর আরামদায়ক গলায় পেয়ে যাবেন গরমের মধ্যে। এই গলাটা খুবই কমফোর্টেবল, আমি নিজে অনেক কমফোর্টেবল ফিল করি এই গলাটাতে। এরপরে হচ্ছে এই যে নিচে হালকা কুচি করা আছে, ফ্রন্ট পার্টে হালকা কুচি করা আছে, ব্যাক সাইডে কিন্তু কুচি নাই, ঠিক আছে? ব্যাক সাইডে কিন্তু কুচি থাকছে না, এক পাশে পকেট থাকছে, এই যে পকেট থাকছে এক পাশে। সো দেখে নিয়ে নিতে হবে, এটা কিন্তু দুই পাশে পকেট নাই, ওকে? এটা যেহেতু ফ্রক স্টাইলে করেছি, দুই পাশে পকেট দিলে অনেক ফোলা ফোলা লাগবে, ভেতরে যদি এত কাপড় দিয়ে দিই, ঠিক আছে? এই জন্য that's why এক পাশে আমরা পকেট দিয়ে দিয়েছি, কিন্তু পকেট যথেষ্ট বড়, আপনি দুই তিনটা মোবাইল একসঙ্গে রাখতে পারবেন। হ্যাঁ, আমি যেরকম এক টাইম দুটো মোবাইল ইউজ করি, দুটার একটাও আমি ঠিক মতো নিজের কাছে রাখতে পারি না, একটা টেবিলে রাখলে আরেকটা রাখি কাপড়ের তাকে, আরেকটা রাখি বাথরুমে, আরেকটা রাখি চেঞ্জিং রুমে, মানে এরকম হয়ে যায় আমার। হ্যাঁ, সো আমার মতো যারা আছে, যে যারা হাঁটতে হাঁটতে জিনিসপত্র হারায় ফেলেন, হাঁটতে হাঁটতে জিনিসপত্র এক জায়গায় রেখে ভুলে যান, তাদের জন্য বেসিক্যালি পকেটটা খুবই কাজের। দুই তিনটা মোবাইল একসঙ্গে এটার ভিতরে রাখতে পারবেন, সাথে চাবি রাখতে পারবেন, কার্ড রাখতে পারবেন, টাকা পয়সা তো রাখতে পারবেনই। এটা হচ্ছে আমার কুর্তি যারা পরে তারা ভালো মতো জানবে যে আমার পকেটগুলা অনেক স্পেশিয়াস হয়। আমি পকেটগুলা যাতে আপনারা লিটারেলি কাজে লাগাতে পারেন সেইভাবে রেখে কাপড় দিয়ে, বেশি করে কাপড় দিয়ে বানাই দিই। ওকে, সো এটা যার ভালো লেগেছে এই কুর্তিটা জাস্ট মিস করা যাবে না। আজকে মানে দুনিয়া একদিকে, এই কুর্তি একদিকে, সেটা আমি কেন বলবো, যদি কাপড় কেনার ইচ্ছা থাকে বা কুর্তি কেনার ইচ্ছা থাকে এটা কনসিডার করবেন মাস্ট। এটা অনেক সুন্দর একটা colour, but the thing is এটা সবগুলা সাইজই নাই। হ্যাঁ, তাও এটার দু একটা সাইজ আছে দেখে আমি আপনাদেরকে দেখাই দিতে পারছি, ঠিক আছে? এটার বোধহয় বেশ কয়েকটা সাইজই নাই। সো যার লাগবে ইনবক্স করে দিয়েন। হ্যাঁ, অলরেডি দুইটা কুর্তি কিন্তু আমি দেখাচ্ছি না, আপনারা একটু খেয়াল করলে দেখবেন শেষ হয়ে গেছে। ওকে, এটা কিউটটাই, কাটিংটাই কিউট। হ্যাঁ আপু। আর এরপরে আছে আমাদের হলুদ। এটা জাস্ট যদি পরতাম, এটা একটু পরে দেখাতে পারলে শান্তি পেতাম। এইটা এবং অরেঞ্জটা জাস্ট ফুটে থাকবেন এই সামার সিজনে, ভালো লাগবে পরতে নিজের কাছে। দেখতে কেমন লাগবে সেটার চেয়ে বেশি বিষয় হচ্ছে নিজেকে দেখতে ভালো লাগবে। মনে রাখবেন সামারে এবং উইন্টারে দুইটা কালার সারা বছর চলে, সামার উইন্টার নির্বিশেষে, ঠিক আছে? সেটা হচ্ছে হলুদ এবং অরেঞ্জ, মানে এটা হচ্ছে সামারেও একদম সেই রকম লাগে এবং উইন্টারেও সেরকম লাগে। ওকে, সো যার এটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা খুবই সুন্দর একটা কালার, ইয়েলো কালার, এই শেপের কুর্তি। এই শেপের কুর্তি সবার আগে শেষ হয়ে যায়, আপনারা জানেন। দুইটা পকেট সহ করে দিই আমি। এবং আমাদের ফিটিংটা হচ্ছে আমাদের স্ট্রেংথ। ওকে, আমাদের ফিটিংটা হচ্ছে আমাদের স্ট্রেংথ। তবে একটা কথা না বললেই না, সেটা হচ্ছে আমার ব্যবসায়ী আপু এবং কোনো ভাইয়া যদি দেখে থাকেন, দয়া করে আমাদের কুর্তি অথবা ব্লাউজ নিয়ে ওই কাটিংটা ফলো করেন না, ঠিক আছে? ওটা হচ্ছে আমাদের নিজেদের সেট করা একটা জিনিস। সো এটা জাস্ট রিকোয়েস্ট বলতে পারেন যে এটা আসলে নিজেরা যেটা করবেন সেটা নিজেদের, কারণ এটা আমি অনেক বেশ কয়েকটা জায়গায় দেখেছি এবং প্রমাণও পেয়েছি, বাট সেগুলো নিয়ে আলোচনা করি না, জাস্ট রিকোয়েস্ট করলাম। সেটা হচ্ছে আমাদের কুর্তি অথবা ব্লাউজের কাটিংটা প্লিজ আপনারা হচ্ছে প্যাটার্নটা প্লিজ সেটা কপি করবেন না, ঠিক আছে? সো এটা হচ্ছে একটু বলিয়ে দিলাম আমি। যার এটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। কপি করার পরেও সেম আসে না, তার কারণ কি জানেন? ফিটনেস মানে ফিটিং এর যে ফিনিশিং, কাটিং এর যে ফিনিশিং, সেটা অনেক ইম্পর্টেন্ট। আপু ফুল হাতা নাই, শোনা আজকে যে ফুল হাতা নাই, আজকে ফুল হাতা নাই, লাস্ট লাইভে আমি ফুল হাতা দেখিয়েছিলাম। এই কুর্তিটা অসাধারণ একটা কুর্তি, এই কুর্তিটা চোখ বন্ধ করে নিয়ে নেওয়ার মতো একটা কুর্তি, মাত্র 1100 টাকা। যদি মিস করেন তাহলে মিস হয়ে যাবে, ঠিক আছে? যদি মিস করেন তাহলে মিস হয়ে যাবে। So don't miss this one, মাত্র হচ্ছে 1100 টাকায় এই কুর্তিটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এটা খুবই হাতে গোনা কয়েকটা পিস আছে, এই জন্য 1100 টাকাতে পেয়ে যাচ্ছে। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। ইয়েলোটার প্রাইস 1200 টাকা আপু, ইয়েলোটার প্রাইস 1200 টাকা। আমাদের প্রাইস খুবই রিজনেবল।
সুন্দর লাগছে আপনাকে, thank you. এটা কি আপনি দুইবার লিখছেন বলেন দেখি? আমি মনে হয় এর আগেও একটা এরকম পড়লাম কি যেন। আপু আপনার পরনের কুর্তিটার প্রাইস, আমার পরনের কুর্তিটার প্রাইস 1200 টাকা আপু, 1200 টাকা। এটা হচ্ছে অরেঞ্জ কালারটা 1100 টাকা, আমি যেটা পরে আছি সেটা হচ্ছে 1200 টাকা, ঠিক আছে? 1200 টাকা। এগুলো সব প্রমোশনাল প্রাইস আপু। ওকে, সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে একটু জলদি করে নিয়ে নেবেন। এটা মাত্র 1100 টাকায় দিয়ে দিচ্ছি। এই শেপের একটা কুর্তি, এটা স্টক লিমিটেড। এরপরে চলে যাচ্ছি শার্ট স্টাইলের, শ্রাগ স্টাইলের একটা কুর্তিতে। এটার প্রতিটা বাটন খুলতে পারবেন, প্রতিটা বাটন খোলা যায় এটার ব্ল্যাকটার, এবং এটা হচ্ছে আপনারা কোনো কিছুর উপরেও করতে পারবেন, টি শার্টের উপরে, হ্যাঁ জামার উপরে, যার যেভাবে স্টাইলিং করতে মন চায় সেভাবে করতে পারবেন, কারণ বাটনগুলো খোলা যায়, উপরে শ্রাগ হিসেবেও করতে পারবেন। ওকে, সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়, অনলি 1000 টাকায় এই ব্ল্যাক কালারের কুর্তিটা পেয়ে যাচ্ছেন 1000 টাকায়। যদি ভালো লাগে একটু জলদি করে নিয়ে নিবেন, এটা থাকবে না, কারণ শার্ট স্টাইলের যে কোনো কিছু খুব দ্রুত শেষ হয়, শার্ট কাটিং এর যে কোনো কিছু খুব দ্রুত শেষ হয়, ঠিক আছে আপু? কাটিং এরও সেম হয় না, shape cutting colour. <laughs> Thank you so much সোনা। আমাদের সেম হয় না জানি, বাট জিনিসটা যে নেওয়াই উচিত না এটাই হয়তো অনেকে বুঝে না, সো সেটা যাতে বুঝে সেজন্য বলে দিলাম। হ্যাঁ, অনেক অনেক কিছু হয়তো বলে দিলে ওনাদের জন্য বুঝতে সুবিধা হয়, কারণ আমি এরকম দেখেছি যে অনেকেই আমার ছবি নিয়ে ব্যবহার করে। তো তখন আমি বললাম যে রিসেন্টলি কিছুদিন আগে একটা হয়েছে যে একটা ফটোগ্রাফি পেজে আমাদের ছবি নিয়ে বলতেছে এই ফটোগ্রাফি নাকি ওনাদের করা, অথচ সেটা হচ্ছে আমাদের ইন হাউসের ফটোগ্রাফার দিয়ে করা, ঠিক আছে? সো এটা বাইরের একেবারেই কাজ না। সো ফোন দেওয়ালাম তো বলতেছে যে ভাই এটা বললেই তো হয়, আমরা তো ডিলিট করে দিব, এটা তো বুঝতে পারি না যে এটা দেওয়া যাবে না। এখন কি একটা অদ্ভুত বিষয়, আরেকজনের কাজ নিজের বলে চালাই দিচ্ছে, সে বুঝতে পারে নাই এটা করা ঠিক না। সো চিন্তা করেন, সো এইরকম মানুষ যারা আছে তারা যাতে বুঝতে পারে যে এই কাজগুলো করা ঠিক না, তাদের জন্য হচ্ছে বলে দিলাম। এটা যার ভালো লেগেছে নিয়ে নিয়েন। হ্যাঁ, ব্ল্যাকের উপরে হচ্ছে হোয়াইট, ইয়েলো, ব্লু। যে পরিমাণে ত্যাগের পরে বর্তমান অবস্থায় আমরা মানে বর্তমান অবস্থায় যে আছি এই মুহূর্তে আমরা, হ্যাঁ কি পরিমাণে কতগুলা জীবনের বিনিময়ে কতগুলা ত্যাগের বিনিময়ে আছি, সেটা যাদের ফ্যামিলি মেম্বাররা হারিয়েছে তারা আমাদের চেয়ে হাজার কোটি গুণে বুঝতে পারতেছে। সো তাদের একটাই কিন্তু উল্লেখ মানে উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে একটা সুন্দর দেশ, সুন্দর রাষ্ট্র তৈরি করা, এবং সেটা সম্ভব হবে না যদি আমরা একের পর এক অসৎ কর্মকাণ্ড করে যেতেই থাকি। ছোট থেকে বড়, যেটা ঠিক না সেটা ঠিকই না, এটা অ্যাকনোলেজ করতে হবে, ঠিক আছে? এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, এটা যার পছন্দ হয়েছে। এটা খুব সুন্দর 12 ইঞ্চি হাতায় পেয়ে যাচ্ছেন। এই কুর্তিটার প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা। এটাও এ শেপের কুর্তি 1150 টাকায় পেয়ে যাচ্ছেন। এ শেপের কুর্তি 1150 টাকায় পেয়ে যাচ্ছেন। ইয়েলোটা কি এ লাইন? হ্যাঁ আপু, ইয়েলোটা এ লাইন। কেউ কি পরে জয়েন করেছেন? কেউ কি পরে জয়েন করেছেন আমাকে একটু বলে দিবেন। এই ইয়াররিংসটা আপনারা কুর্তির সঙ্গে নিয়ে নিতে পারেন, তবে এটা সঙ্গে যাবে না, এটা করবি থেকে নিতে হবে। করবিতে ছাড় চলছে, এই জন্য আমি করবির পেজটা ট্যাগ করে দিয়েছি।
ঠিক আছে? হ্যাঁ, তো আপু এমন বুঝতে না পারা চলে না, বুঝতে পারে না, বুঝছেন? তাদের এই ছোট্ট এত এত মানে রিসোর্সফুল ব্রেইন দিয়েও তারা বুঝতে পারে না যে কাজটা করা ঠিক হয় নাই, ঠিক আছে? সো আমরা আরেকবার একটু রিপিট করে দিই, কারণ অনেকগুলো প্রাইস বলতে ভুলে গেছি। আমারটা দিয়ে শুরু করি। প্রাইস বলতে ভুলে গেছি, যারা প্রাইস নিয়ে কনফিউশনে আছে তাদেরকে প্রাইসটা বলে দিই। আমারটা প্রাইস হচ্ছে 1200 টাকা, পিওর কটনে করা আছে, সামনের চারটা বাটন হচ্ছে খোলা যায়, এখানে কুচি করা যায়, কালারটা খুব ইউনিক, হাতা 12 ইঞ্চি। এটার প্রাইস হচ্ছে 1200 টাকা, স্টক লিমিটেড, এখনই শেষ হয়ে যাবে, আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে কুর্তিগুলো শেষ হয়ে যাবে, কারণ এগুলো স্টক লিমিটেড। এই ইয়েলোটা হচ্ছে এ লাইনের কুর্তি, পকেট সহ। হ্যাঁ, এটার মানে এটার কোনো কিছু আমি বলতে চাই না, জাস্ট এটা নিয়ে নেবেন, এটা কোনো কিছু বলার কিছু নাই। এটা 1200 টাকা, ঠিক আছে, 1200 টাকা। এরপরে দেখিয়ে দিচ্ছি এই অরেঞ্জ কালার কুর্তিটা, এটাও এই শেপের কুর্তি, এটাও প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা, 1100 টাকা। যার এটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই দুইটা কুর্তি হচ্ছে স্টক লিমিটেডই আসছে। হ্যাঁ, আর এগুলা হচ্ছে স্টক ঠিকঠাক ছিল, কিন্তু স্টক শেষ হয়ে গেছে ছবি দেওয়ার পরে। ওকে, এরপরে হচ্ছে ব্ল্যাক কালারটা 1000 টাকা, সবগুলা কটন। হ্যাঁ, ব্ল্যাক কালারটা হচ্ছে 1000 টাকা, সবগুলা কটন কুর্তি, একদম পিওর সুতি। এবং এই পিঙ্কটাও হচ্ছে 1150 টাকা, এই পিঙ্কটাও 1150 টাকা। তো একেবারে নতুন নতুন পাঁচটা কুর্তি আমি আপনাদেরকে দেখাই দিলাম। যার যেটা ভালো লেগেছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়ে মিস করেন না। আর এই কুর্তিটা আমি যেটা পরেছি প্লাস ইয়েলোটা, মানে যার যেটা পছন্দ আর কি, ব্ল্যাকটা, এক একজনের পছন্দ এক এক রকম, কালার প্রেফারেন্স এক এক রকম। সো প্রতিটা প্রাইস বলে দিলাম শেষের দিকে, সো সবাই দেখে নিয়ে নিয়েন যাদের সেলাইকৃত জামা লাগবে, কারণ এই মুহূর্তে যেটা বুঝতে পারছি সবার সেলাইকৃত জামা হলে খুব আরাম হয়, কারণ যেহেতু অন্যান্য দিকে অনেকেই অনেক ক্ষেত্রে ব্যস্ত এবং যেহেতু বাইরের অবস্থাটাও কিছুটা অস্থিতিশীল এখনো পর্যন্ত, সেই জন্য অনেকেই কিন্তু আমরা নিজেরাই কিন্তু মার্কেটের দোকান খুলি নাই, ঠিক আছে, মার্কেট কিন্তু খুলে নাই এখনো। সো আগামীকালকে থেকে খুলবো কিনা তাও ভাবছি। সো that's why এই মুহূর্তে অনলাইন থেকে বিশ্বস্ত অনলাইন যে আপনাদের জায়গাগুলো আছে, দোকানগুলো আছে, সেখান থেকে পারচেস করা প্লাস হচ্ছে সেলাইকৃত জামা পারচেস করে নেওয়াটা সবচেয়ে ইজিয়ার সলিউশন আর কি। ওকে, আমার পরনের কুর্তিটার প্রাইস হচ্ছে 1200 টাকা। আপু ইয়েলোটা দেখান, দেখিয়ে ফেলেছি আপু, দুইবার তিনবার চারবার করে দেখিয়ে ফেলেছি। সো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আর যদি এখনো পর্যন্ত কেউ দেখতে না পারেন, পেজে ছবি দেওয়া আছে, ছবি দেখে নিন, ঠিক আছে? পেজ আমরা অলরেডি পোস্ট করে দিয়েছি, পোস্টের পরে অনেকগুলা সাইজ শেষ। সবাই ভালো থাকেন, টাটা। আর 38 সাইজের একটা আমি নিয়ে নিয়েছি, সো চিন্তা করেন 38 সাইজের উপরে এমনিতেই চাপ থাকে। মারুফা আপু আর আমার সাইজ হচ্ছে সেম, তাই না আপু বলেন, ব্লাউজ এবং কুর্তির ক্ষেত্রে। এবং আমি যে সাইজে থাকি সেই সাইজ দ্রুত শেষ হয়, এটা একটা অন্যরকম কারণ। এটার মধ্যে কারণ হচ্ছে বিসমিল্লাহ আমি করে দেই, বাদ বাকি সাইজগুলো এমনিতেই টেনে যায়। আমি যখন যে সাইজে থাকি, ধরেন আমি মানে 42 যখন ছিলাম তখন দেখতাম 42 খুব দ্রুত শেষ হচ্ছে, এখন আমি 38 করি, এখন দেখি 38ও খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই জন্য বললাম যে আমি যে সাইজটা নেই সেটা তো আসলে একটা আমি নিয়েই নেই, মাঝে মাঝে দুইটাও নিয়ে নেই, সো ওই সাইজ এমনিতেও খুব দ্রুত শেষ হয়ে যায়, তাই না?
ওকে, হ্যাঁ আপু, আর সেই সাইজ আগে আসলেই এইটাই আমি বললাম আপু যে আমার সাথে কম্পিটিশন থাকে আমার সাইজে যারা, কারণ হচ্ছে আমি তো একটা দুইটা নেই, আমার যে কুর্তি দুইটা পছন্দ ট্রাস্ট মি, যেটা আপনারা আমাকে অনেকবার পরতে দেখবেন সেই কুর্তি আমার একটা দুইটা করে নেওয়া আছে, মানে বেশিরভাগ কুর্তি দুইটা করে নেওয়া আছে, শুটের সময় পরা হয় বা লাইভের সময় আরেকবার পরে ফেলি, দুইটা করে নেওয়া থাকে, যেটা পরে আরাম পাই আর কি আমি। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভে হচ্ছে আবার দেখা হবে। আর সেলাইকৃত জামা মিস দিয়েন না, আপনাদের জন্য লাইভটা করে দিলাম। আল্লাহ হাফেজ।